Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে নিয়ে আসছি দুইজনের মধ্যে বিচ্ছেদ সারা জীবনের জন্য। এই বিচ্ছেদটি একটি মন্ত্রের মাধ্যমে আপনি করতে পারবেন, সারা জীবনের জন্য বিচ্ছেদ করতে পারবেন। তো এই বিচ্ছেদটি করতে গেলে আপনাকে একটা মন্ত্র লাগবে এবং দুইজনের যাদের মধ্যে বিচ্ছেদ করবেন তাদের চেহারা আপনাকে চিনতে হবে বা জানতে হবে, না হলে আপনি দূর থেকে শুধু নাম জানলেই আপনি করতে পারবেন না, অথবা তাদের ছবি সামনে নিয়ে আপনি দেখে দেখে আপনি করতে পারবেন। তো এটার রেজাল্টটা যেটা বলি, তৎনগত, মানে সাথে সাথে রেজাল্ট। যে রেজাল্ট যে যে তিন দিন পর চার দিন পর তা না, সাথে সাথে রেজাল্ট পাবেন আপনি। কিভাবে করবেন এই মন্ত্র, কীভাবে প্রয়োগ করবেন, কোনভাবে প্রয়োগ করবেন, সবাই সবকিছুভাবে সুন্দরভাবে আমি আজকে সবাইকে বুঝিয়ে দেব, সুন্দরভাবে দেখতে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো ফ্রেন্ডস, আমরা যে আজকে মন্ত্রের মাধ্যমে বিচ্ছেদটা করব সেটা আপনি দূর থেকেও করতে পারবেন, সে যত দূরে থাকুক সেখানে আপনি বিচ্ছেদটা লাগিয়ে দিতে পারবেন। তাহলে সেই দুইজনের নাম, দুইজন যদি স্বামী স্ত্রী হয় বা স্বামী স্ত্রীর মধ্যে এই কাজটি করবেন না, যেহেতু নাজায়েজ হয়ে দাঁড়াবে, যে আপনার পরকীয়ায় লিপ্ত তাদের ক্ষেত্রে করতে করতে পারেন আপনি। পুরুষ হলে বাবার নাম, মহিলা হলে মায়ের নাম, এটা লাগবে। তো চলেন আগে মন্ত্রটা দেখি, তারপরে আপনাদেরকে সব বুঝিয়ে বলে দিচ্ছি। সো ফ্রেন্ডস, মন্ত্রটা কিন্তু আপনারা স্ক্রিনে স্পষ্ট আকারে দেখতে পারলেন, একটা সোজা মন্ত্র। বজন্না ইন্নাহুল ফিরকো বল কি তুষাকো, বজন্না ইন্নাহুল বল কি ফিরকো তুষাকো, জাস্ট এইটুকু। এটা যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন আপনি একশো আট বার পরে মুখস্থ করে নেবেন তান্ত্রিক আচারের নিয়ম। উত্তর দিকে মুখ করে আপনি সামনে তিনটে আগরবাতি একটা মোমবাতি রেখে আপনি একশো আট বার জপে নিলেই হবে। তারপরে আপনার এইটা আপনার অনুকূলে কাজ করবে। এরপরে প্রয়োগ বিধি আপনাদেরকে বলে দিচ্ছি। ধরুন প্রেমিক প্রেমিকার মধ্যে আপনারা আছেন, তার ভিতরে হুট করে একজন ঢুকে গেছে, তাকে আপনার বিচ্ছেদ করতে হবে, তাহলে আপনি করতে পারবেন, কোনো তান্ত্রিকের শরণাপন্ন হওয়ার দরকার নাই।
ধরুন স্বামী স্ত্রীর ভিতরে একজন পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, তাকে বিচ্ছেদ করতে হবে, তাহলে সেটাও আপনি এই মন্ত্রের দ্বারা করতে পারবেন। এখন এটা নির্দিষ্ট একটা বারেই আপনি করতে পারবেন, অন্য কোনো দিন আপনি করতে পারবেন না। এবং নির্দিষ্ট একটা সময়ও আছে, সেই সময়ই আপনাকে করতে হবে। অন্য কোনো সময় আপনি করলে কোনো ফল আসবে না, আসবে না, আসবে না, খালি বেহুদাই কাজ করে যাবেন, রেজাল্ট আপনি পাবেন না। তো আপনি কি কোন বারে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যে কোনো শনিবার দিন, ভালো করে শুনবেন, যে কোনো শনিবার সপ্তাহের প্রথম দিন, আমি আবারও বলছি, যে কোনো শনিবার দুপুর বেলায় যখন মাথার উপরে রৌদ্র থাকে, চেয়ারে বসবেন, প্রয়োজনে রৌদ্রে আপনি ঘামাই যাচ্ছেন এরকম, দুজনের ছবি নিয়ে নেবেন, না ছবি না থাকলে তাদের চেহারা স্মরণ করে নেবেন। তারপরে এই মন্ত্রটি আপনি বজন্না ইন্নাহুল ফির কো বল কি তুষাকো তিনশো চব্বিশ বার পড়বেন। আর এক একবার পড়ার পর বলবেন অমুকের পুত্র অমুক ও অমুকের মেয়ে অমুকের মধ্যে বিচ্ছেদ ঘটুক। একবার মন্ত্র পড়বেন বজন্না ইন্নাহুল ফিরকো বল কি তুষাকো, অমুকের মেয়ে অমুক অমুক অমুকের পুত্র অমুকের মধ্যে বিচ্ছেদ ঘটুক। আরেকবার পড়বেন। এবার তিনশো চব্বিশ বার ধৈর্য ধারণ করে আপনাকে এটা করতেই হবে। কিন্তু রোদ্রে বসে, রৌদ্র ছাড়া কিন্তু কাজ হবে না। আকাশে সূর্য যখন আপনার মাথার উপর প্রচন্ড গরম, মুখে তিতা জাতীয় জিনিস রাখবেন এবং গোলমরিচ রাখবেন। তিনশো চব্বিশ বার যখন আপনার পড়া শেষ, ওই চেয়ার থেকে উঠেই আপনি যদি আপনার কাছাকাছি হয় তাহলে শুনতে পারবেন যে দুইজন পড়ছে, হামহুম দিয়া নিয়া পড়ছে। আর যদি আপনি দূরে কোথাও হয়ে থাকে তাহলে মোবাইলের মাধ্যমে শুনে দেখবেন যে দুইজনের ভিতরে লাগছে। তবে হ্যাঁ, এই কাজটি আপনি যদি নববিবাহিত কারো কাজে এই কাজটি করে থাকেন, আপনি গুনার ভাগী হবেন এবং সেই কাজটি তো হবেই না, আপনি পরম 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 পাপের ভাগীদারি হবেন। আরো উল্টা বিলে নিজের ক্ষতি নিজেই ডেকে নিয়ে আসবেন, নিজের সংসারে কি বিচ্ছেদ নিজেরই ঘটে যেতে পারে। আর বিশেষ কথা হচ্ছে, দেখছেন একজোড়া প্রেমিক প্রেমিকা, তারা এক জোড়াই আছে, তারা একবারই প্রেম করতেছে, তারা বিবাহ করবে। তাদের ক্ষেত্রে সুন্দরী মেয়ে দেখে আপনি বিচ্ছেদ করে আপনার সাথেই করবেন। যদি এই কাজটিও করে থাকেন তাহলেও আপনি গুনার ভাগী হবেন এবং সেই পাপেও লিপ্ত হলে আমার কিছু করণীয় থাকবে না বা আমি করতে পারবো না। এটা কিন্তু আপনাদের আমি খোলামেলা বলে দেব। এখন এই ভিডিওটা আমি আপলোড করার সাথে সাথে আমি জানি অনেকেই বলবেন আমি অনেক চ্যানেলে দেখেছি, করেছি, রেজাল্ট পাইনি, কারণ আপনারা সিদ্ধি করেন নাই। আর আপনাদের ভিতরে সেই মন্ত্রশক্তি কিভাবে সিদ্ধি করতে হয় তা ভিডিও আমি দিয়ে দিয়েছি, আপনারা সেগুলো আপনারা জানেন না। আর একটা কথা, এই ভিডিওটা আপলোড করার পরে আর একটা কথা আবার একটা কমেন্ট করবেন, আমাকে অনুমতি দেন। আমি তো বলেছি আমি অনুমতিদাতার কেউ না। আপনারা বারবার কেন এই জিনিসটা লেখেন? অনুমতি এক স্বয়ং আল্লাহ তাআলা, তিনি আপনাকে অনুমতি দিতে পারেন কোনো কাজের জন্য, আমি কখনো অনুমতি দিতে পারি না। তিনি আপনার উপর সদয় হলে আপনার কাজটি হান্ড্রেড পার্সেন্ট হবে। আর যদি কারো ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। ফালতু বিষয়, রাত তিনটার সময় ইমোতে একটা মিস কল দেন, এই স্বভাবটা আপনাদের যে কবে যাবে আমি জানি না। তিনটার সময় কেউ ইমোতে মিস কল দেয়, ইমোতে, তাও মিস কল, ইমোতে মিস কল। ব্যাক করলে বলে কি, ভাই একটু ট্রাই করে দেখছিলাম আপনারটা অনলাইনে। আরে ভাই, ওয়াইফাইতে থাকলে পর তো মোবাইলটা তো অনলাইনে থাকেই স্বাভাবিক, এর জন্য আপনারা অন্য কিছু দেখেন কেন? সুন্দর করে দেখতে পারেন না, বুঝতে পারেন না একটা মানুষ কখন কি ঘুমায় বা না ঘুমায়, শুধু বেহুদা পেশাল। তো যাই হোক, আবার অনেকে অনেক কথা বললে ঠইলে আমার একটা কাজ করতে হবে, এই সেই সেই পেঁচাইয়া গোছাইয়া অনেক কিছু করার পরে বলে কি আমি তো বেতন পাইনি, বেতন পাইয়ে আপনার সাথে অমুক তারিখ যোগাযোগ করব। তাহলে আমার সাথে এত পেঁচাইলেন কেন আপনি? দরকার নাই তো এত পেঁচাপেচির। যেদিনকে কাজটা করবেন আপনি সেদিনকে আমার সাথে কথা বলবেন, উল্টা পাল্টা সব। যাই হোক, এগুলো থেকে আপনারা একটু বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আমাদের আর একটা চ্যানেল আছে মহামায়া জাল, সেটাও দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।